নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন my personal standard. আমি তো দেখে খুব খুশি হয়ে গেছি, যার জন্যে ছুটতে গিয়ে মোবাইলটা নিয়ে আসলাম ঘর থেকে, আপনাদেরকেও দেখাবো বলে। কি দেখাবো? এই আমার পদ্ম গাছ, এই বছর প্রথমবার বসিয়েছি। এই যে ইনাকে দেখাবো, ইনাকে দেখাবো। আমার ছাদ বাগানে পদ্ম, প্রথমবার করা পদ্ম গাছে প্রথম কুড়ি চলে এসেছে বন্ধুরা, কুড়ি চলে এসেছে আমার ছাদ বাগানে পদ্ম গাছে। এই কুড়ি বড় হবে, ফুল ফুটবে। আমার যে কি আনন্দ! আমি বিকেলবেলা ছাদ বাগানে এসে ছাদ বাগান পরিষ্কার করছি। এই ছাদ বাগান যেরম নোংরা হয় ওসব পরিষ্কার করছি, একটু টপ টপ সরিয়ে করতে করতে হঠাৎ আমার এই গাছটা একটু হাতালাম, পাতাগুলো একটু সরিয়ে সরিয়ে দেখছি। হঠাৎ আমার চোখে পড়ে গেল ইনাকে। আর এত ভালো লাগছে, এত খুশি লাগছে, আর বোধহয় নেই, আর বোধহয় নেই, এই একটাই আসছে। যাই হোক, একটা তো আসছে। দারুণ খুশি, দারুণ খুশি। এই পদ্ম গাছের এটা আমি টিউবার থেকে করছি। এই টিউবার আমাকে গিফট করছে আমার কাকি। এই যে এসব জায়গা দিয়ে আসছে, আসছে কিন্তু এই যে এগুলো সব আসছে, কিন্তু এটা যে আমার চোখে পড়ছে আজকে, আমি এত খুশি হয়েছি কি বলবো, বলে বোঝাতে পারবো না। আমি ছুটতে ঘরে গিয়ে আবার সেই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে মোবাইলটা নিয়ে এসে ভিডিও করে নিচ্ছি। খুব খুশি, যে গাছ করে সেই জানে এর যে কি খুশি, এই খুশি যে কত খুশি, যে গাছ করে শুধু তারাই একমাত্র জানে। এই আমার ছাদ বাগান, অনেক দিন দেখা হয় না আমার ছাদ বাগানের সঙ্গে, একটু দেখিয়েই দেই। এখন আমার ছাদ বাগানে প্রচুর ফুল দিচ্ছে, সব তো তুলে সকালে পুজো দেওয়া হয়ে গেছে, এখন বিকেলবেলা যেহেতু এই দুটো ফুল তোলা হয়েছিল না, অনেক ফুল ছিল, অনেক ফুল ছিল, মানে আমার আসনে জায়গাটুকু পর্যন্ত হয় নাই, এত ফুল ছিল। তা যা ফুল ছিল ওই দিয়ে পূজা দেওয়া হয়ে গেছে, তারপরে এই দুটো ফুল বাকি পড়ে আছে।
তোমাদের সবাইকে বলছি যে মন ভালো লাগে না, নানা রকম টেনশান আসে, তোমরা সবাই ছাদ বাগান করো, সববার ভাল লাগবে। এখানে আমি তোমাদের কি দেখাতে চেষ্টা করছি, এখানে একটা জাম্বুরা আছে, আমরা তো জাম্বুরা বলি, তোমরা কি বলো? এখানে আমার একটা জাম্বুরা আছে, অনেক বড়, অনেক দিন আগেও দেখিয়েছিলাম। এখানে একটা বড় জাম্বুরা আছে আমার, এই যে দেখতে পাচ্ছ, কত ভালো লাগে না? এই একটাই হয়েছে, এই একটাই অনেক খুশির, অনেক ভালো লাগার। আর সমস্ত গাছে ফুলে ফলে ভর্তি। অনেক দিন পরে আমি আমার ছাদ বাগানটা ভিডিও করছি, অনেক দিন তোমাদেরকে দেখানো হয় না আমার ছাদ বাগানটা। এই গাছটা নতুন, এই গাছটা আমার পাড়ারই এক কাকু, ওনারা বাইরে চলে গেলেন, তখন গাছগুলো জানে যে আমি গাছ খুব ভালোবাসি, আমি গাছ পাগল, আমাকে গিফট করে গেছে। কিছু কিছু গাছ আমাকে গিফট করে গেছে, সেই গাছে আমার এই বছর ফুল, মানে গত বছর গিফট করে গেছে। গাছটা কাটিং টাটিং করে, শিকড় প্রুনিং, ডালপালা কাটিং প্রুনিং সব করে বসিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে আমার প্রথমবার ফুল। তো বন্ধুরা আজকে এতটুকুই থাক। আমার খুব আনন্দ হচ্ছে যে আমার পদ্ম গাছে ফুল চলে আসছে, মানে কুড়ি চলে আসছে, সরি। এটা আমার কয়েন গাছ, এটাও কিন্তু খুব সুন্দর লাগে, এটাও একই রকম, যেরকমভাবে পদ্ম গাছ বসাই আমরা সেরকমভাবে এটাও বসাতে হয়। তো এটাও বসিয়েছি, এটাও সুন্দর হয়েছে। আর এই আমার পদ্ম গাছ, পদ্ম গাছে যে আমার মানে কুড়ি আসছে, আমি অনেক খুশি। বারবার একই কথা বলে যাচ্ছি যে আমি অনেক খুশি, অনেক খুশি। তোমরাও গাছ করো, বাগান করো, যেগুলো যেগুলো ভালো লাগে তোমরা তোমাদের বাগানে সেসব গাছ রাখার চেষ্টা করো, দেখবে দিনের শেষে তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আসছি বন্ধুরা, আর একদিন দেখাবো আবার ছাদ বাগানের ভিডিও। আজকে এতটুকুই থাক।